দর্শক, পাঠক, সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেনে নেব আজ আলোচনায় থাকা খবরগুলো। উজানের ঢলে কয়েকদিন আগে প্লাবিত হয়ে পড়েছিল সিলেটের নিচু এলাকাগুলো। সেই পানি নেমেই যাচ্ছিল। দৃশ্যপট পাল্টে যায় গত রাতের বৃষ্টিতে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত টানা ছয় ঘন্টার বৃষ্টিতে উপচে পড়ে সুরমা আর কুশিয়ারা নদীর পানি। এতে প্লাবিত হয়ে পড়ে সিলেটের আরও কিছু এলাকা। সিলেট থেকে আমাদের সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী মুক্তাদির আহমদ। কি খবরে সেখান থেকেই যুক্ত হচ্ছেন তিনি। মুক্তাদির, আপনাকে স্বাগত।
ধন্যবাদ শর্মিলা।
মুক্তাদির, সিলেটে বন্যার কি অবস্থা এখন?
আপনি জানেন যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির কারণে সিলেটের নয়টি উপজেলা এবং সিলেট নগরের প্রায় আঠাশটি ওয়ার্ডে অকাল বন্যা দেখা দিয়েছে এবং ইতিমধ্যে বন্যা প্লাবিত এলাকায় মানে ত্রাণ তৎপরতা শুরু হয়েছে। জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ত্রাণ কার্যক্রম গত তিন থেকে চার দিন যাবৎ অব্যাহত রয়েছে। গতকালকে গভীর রাত থেকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাতের ফলেই কিন্তু সকাল থেকে সিলেট নগরের মানুষ পানি নিমজ্জিত হয়ে যান এবং সিলেট শহরের সুরমা পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমা অতিক্রম করে শহরে পানি প্রবেশ করতে থাকে। এতে করে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন বাসা বাড়িতে পানিতে উঠে এবং আমরা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করেছি। ওনারা জানিয়েছেন প্রায় আঠাশটি ওয়ার্ডের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং তারা দুইটি আশ্রয়কেন্দ্র চালু করেছেন। আশ্রয়কেন্দ্রেও প্রায় পাঁচশো মানুষ আশ্রয় নিয়েছেন এবং এই আশ্রয় নেওয়া মানুষগুলোর মধ্যে রান্না খাবার করা খাবারের পাশাপাশি শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি সরবরাহ করা হচ্ছে।
যে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতি সামলাতে সেখানে আশ্রয় কেন্দ্র বা অন্যান্য প্রস্তুতি কেমন রয়েছে?
যে আশ্রয় কেন্দ্র সম্পর্কে আপনি যে জানতে চেয়েছেন, আসলে আশ্রয় কেন্দ্রে কিন্তু এখনও প্রায় এক হাজার তিনশো চুরাশি জন অবস্থান করছেন। গোটা জেলায় কিন্তু পাঁচশো চুয়ান্নটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয় কেন্দ্রগুলিতে তাদের তাদের যাবতীয় ব্যবস্থাপনা এবং কিভাবে আশ্রয় প্রার্থীরা এখানে অবস্থান করবেন, তাদের বৈদ্যুতিক আলোর ব্যবস্থা সহ সার্বিক ব্যবস্থাপনা কিন্তু এরা প্রশাসন নিশ্চিত করেছেন এবং আশ্রয় কেন্দ্রে রান্না করা খাবারের পাশাপাশি শুকনো খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সামগ্রী জেলা প্রশাসন তাদের স্থানীয় প্রশাসনের মাধ্যমে কিন্তু সরবরাহ করছেন। গত উনত্রিশ তারিখ থেকে আজকে পর্যন্ত সিলেট জেলা প্রশাসন প্রায় চোদ্দোশো বস্তা শুকনো খাবার এবং সতেরো লক্ষ পঞ্চাশ হাজার নগদ টাকা, শিশু খাদ্যের জন্য নয় লক্ষ টাকা এবং গোখাদ্যের জন্য নয় লক্ষ টাকা দুর্গত উপজেলা এবং সিটি কর্পোরেশনের অনুকূলে বরাদ্দ দিয়েছেন। এবং জেলা প্রশাসক শেখ রাসেল হাসান যেমনটা জানিয়েছেন যে এখন পর্যন্ত কিন্তু তাদের কাছে পর্যাপ্ত মজুদ আছে এবং যদি বন্যা ভয়াবহ আকার ধারণ করে তার জন্য তারা একশো ছাপ্পান্ন বস্তা শুকনো খাবার, দুইশো বিশ মেট্রিক টন চাল এবং নগদ বারো লক্ষ আশি হাজার টাকা, পাশাপাশি তারা শিশু খাদ্যের জন্য আরও এক লক্ষ টাকা, গোখাদ্যের জন্য এক লক্ষ টাকা এবং একশো পাঁচ বান্ডিল ডেউটিন সহ গৃহ নির্মাণের জন্য তিন লক্ষ পনেরো হাজার টাকা তারা মজুদ রেখেছেন এবং আরও পর্যাপ্ত যাতে ত্রাণ সামগ্রী সরকারের পক্ষ থেকে প্রদান করা হয় তার জন্য ইতিমধ্যে তারা ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে তারা লিখেছেন।
আবহাওয়া অধিদপ্তর ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা কি বলছেন?
একটু আগে আমি সিলেট আবহাওয়া অফিসের সঙ্গে যোগাযোগ করেছিলাম, উনি ওনারা যেমনটা জানিয়েছেন রবিবার সকাল ছয়টা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত দুইশো ছাব্বিশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছেন। এক কথায় এই গতকাল রাতের যে ভারী বর্ষণ এবং অতি বৃষ্টিপাতের কারণেই সকাল থেকে সিলেট নগরের বিভিন্ন ওয়ার্ড প্লাবিত হয় এবং ইতিমধ্যে সিলেট পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ সন্ধ্যা ছয়টার যে রিপোর্ট আমরা পেয়েছি সেখানে দেখেছি যে দুপুর বারোটায় যেখানে সুরমা নদীর পানি সিলেট নগরে তেরো বিপদসীমার তেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, সন্ধ্যা ছয়টার রেকর্ডে কিন্তু তা বিপদসীমার এক সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একথায় নদীর পানি নামছে এবং নদীর পানি কমছে। এই নদীর পানি কমার সঙ্গে সঙ্গে সিলেট নগরের পানিও কিন্তু নামতে শুরু করেছে। উনি আশাবাদ ব্যক্ত করেছেন যদি ভারতের সীমান্তবর্তী এলাকায় বৃষ্টিপাত কম হয় এবং সিলেট নগরীতে যদি বৃষ্টিপাত না হয় তাহলে সিলেটের নদীগুলি থেকে যেভাবে পানি নামছে এই নামা পানি নামা অব্যাহত থাকবে। এতে করে দুই একদিনের মধ্যেই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
মুক্তাদির, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দেশের সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত অফিসগুলো আবার পুরনো নিয়মে ফিরছে। কোরবানি ঈদের পর থেকে এসব অফিস চলবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ সাত ঘন্টার পরিবর্তে এখন থেকে অফিস টাইম বিবেচিত হবে আট ঘন্টা। গতবারের থেকে পাঁচ টাকা বাড়িয়ে প্রতি বর্গফুটে কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। ঢাকায় কোরবানির গরুর চামড়া প্রতি বর্গফুটে পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং ঢাকার বাইরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। মেক্সিকোর ইতিহাসে এই প্রথম কোনো নারী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। দেশটির বুথফেরত জরিপ এমন পূর্বাভাসই দিচ্ছে। রোববার সেখানে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ করা হয়। জরিপ বলছে এবার ছাপান্ন শতাংশ ভোট পেয়ে নির্বাচনে জয়ী হতে যাচ্ছেন জ্বালানি বিজ্ঞানী ক্লদিয়া শেইনবম। একষট্টি বছর বয়সী মোরেনা পার্টির এই নেতা মেক্সিকো সিটির সাবেক গভর্নর। এছাড়া ওয়াশিংটন পোস্টের প্রথম নারী নির্বাহী সম্পাদক স্যালির পদত্যাগ নিয়ে একটি লেখা প্রকাশ করেছি আমরা।
ভোটের পরে অভিযোগ কমেনি, মামলা কেন কমছে, এমন একটি লেখাও রয়েছে সকাল সন্ধ্যা ডট কমে। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।